বাংলাদেশের আলোচিত ইসলামি বক্তা আবু ত্ব-হা মুহাম্মদ আদনানকে ঘিরে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। সম্প্রতি তার স্ত্রী সাবিকুন নাহার সারা সামাজিক মাধ্যমে একাধিক গুরুতর অভিযোগ তুলেছেন, যা ঘিরে দেশজুড়ে চলছে ব্যাপক আলোড়ন। স্ত্রী তার ফেসবুক পোস্ট ও লাইভ ভিডিওতে অভিযোগ করেছেন, আবু ত্ব-হা পরকীয়ায় জড়িত ছিলেন এবং তার পরিচালিত প্রতিষ্ঠানে নারীদের সঙ্গে অবাধ মেলামেশা করতেন। এই পোস্ট ছড়িয়ে পড়ার পর সামাজিক মাধ্যমে শুরু হয় উত্তেজনা ও আলোচনা। অন্যদিকে আবু ত্ব-হা মুহাম্মদ আদনান নিজেই সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি দাবি করেছেন, এই অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আবু ত্ব-হা বলেন, তার কোনো হারাম সম্পর্ক নেই এবং এসব অভিযোগ তার বিরুদ্ধে একটি ষড়যন্ত্রের অংশ। তবে কিছু প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, তাদের সংসারে বিবাহ বিচ্ছেদের সম্ভাবনাও দেখা দিয়েছে। প্রসঙ্গত, ২০২১ সালে আবু ত্ব-হা হঠাৎ নিখোঁজ হবার ঘটনায় জাতীয় পর্যায়ে আলোচনায় আসেন। তখন পুলিশ জানিয়েছিল, তিনি ব্যক্তিগত কারণে গোপনে ছিলেন। সেই ঘটনার পর এবার নতুন অভিযোগ তার চারপাশে আরও রহস্যের আবহ তৈরি করেছে। এখন পর্যন্ত এই বিষয়ে কোনো আদালত বা আইন প্রয়োগকারী সংস্থা আনুষ্ঠানিক তদন্ত শুরু করেনি। সবকিছু এখনও সীমাবদ্ধ রয়েছে সামাজিক মাধ্যমের আলোচনা এবং জনপ্রতিক্রিয়ার পর্যায়ে। সকল প্রকার নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন SMA TV 24, সত্য প্রকাশে অনড়।